আজকের রেসিপি চিকেন রেশমি মালাই কাবাব। তো কাবাবটা আমি আগেই মেক করে ফ্রোজেন করে রেখেছিলাম এবং সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকে করব কিভাবে গ্রেভিতে মালাইটা মানে তৈরি করা হয় সেটা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমে প্যানে তেল দিয়ে তেল গরম করে কাবাবগুলি যে আমি ভাপ দিয়ে ফ্রোজেন করে রাখছিলাম সেগুলি একটু ভেজে নিব। আর এই কাজে সাহায্য করছে আমার বড় মেয়ে আর ভিডিও করছে আমার ছোট মেয়ে। তো তাদেরকে দিয়েই আজকের ভিডিওটা করানো, কারণ আমি একটু খুবই ব্যস্ত ছিলাম। এখানে গরম মশলা গোটা আছে লং, দারচিনি, এলাচ, গোলমরিচ, তেজপাতা, তেলে সামান্য একটুখানি জিরা দিয়ে দিয়ে দিবে হচ্ছে কিউব করে ঝুরিঝুরি করে কাটা হচ্ছে পেঁয়াজ। এটা এখানে তিন চারটার মতো পেঁয়াজ নেওয়া হয়েছে, কারণ এটা দিয়েই গ্রেভি হবে। আর এখানে দিয়ে দিবে কিছু লবণ, লবণ দিলে তাড়াতাড়ি ক্যারামেলাইজ হয়ে যাবে। এখানে গরম মশলাটা দিয়ে দেওয়া হলো, ভাজা ভাজা হয়ে যাবে। তো এখানে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরার গুঁড়া, তারপরে আমি একটা মশলা বানিয়েছি সেই মশলার গুঁড়া, একটু মরিচের গুঁড়া। তো মশলাটা সবার শেষে আমি শেয়ার করব। আর এখানে দিয়ে দিছে বাদাম বাটা, এখানে আছে কাজু বাদাম, কাঠবাদাম, হচ্ছে পেস্তা বাদাম, আর হচ্ছে গিয়ে একটু কিশমিশ পেস্ট করে নেওয়া। তো এখানে এটা সুন্দর মতো তেল উপরে উঠে গেলে মশলাটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর যায় এখানে দিয়ে দিব গুঁড়া দুধ, দিয়ে দিব সামান্য পানি। তারপরে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেবে। কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিবে হচ্ছে ভেজে রাখা কাবাবগুলো, রেশমি কাবাবগুলো। তো এই মালাইটা কাবাবটা মানে রেশমি মালাই কাবাবটা মানে খুবই খেতে মজা হয়েছিল। সাদা পোলাওয়ের সাথে আমরা খেয়েছিলাম, খুবই ভালো লাগছে। এটা ছিল শুক্রবারের আমাদের স্পেশাল একটা লাঞ্চ আইটেম। তো এখানে গরম মশলার গুঁড়া ছড়িয়ে সামান্য একটু ঘি ছড়িয়ে নামিয়ে ফেলছে, সাথে একটু কাঁচামরিচও দিয়ে দিছে। আর এটা কিন্তু বারবার বললাম যে এটা কিন্তু ফ্রোজেন করা কাবাব, আপনারা কিন্তু এভাবে ফ্রোজেন করে রেখে দিতে পারেন। আমি আপনাদের গরম মশলা রেসিপিটা এখন শেয়ার করব। এখানে আমি যে ঘরোয়া যে গরম মশলাটা বানাই কাবাবের জন্য বা যে কোনো চিকেন আইটেম বা গরুর মাংস কাবাব বানাতে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আপনারা ভেজিটেবল কাবাবে ওটা দিতে পারবেন, ডিমের কাবাবে ওটা দিতে পারবেন। এখানে বড় এলাচ, জয়ফল, জয়ত্রী, সাদা গোলমরিচ, লং, জিরা, শাহি জিরা, ধনে, দারচিনি, এলাচ, শুকনো মরিচ, কিছু গোলমরিচ। তো এটাকে শুকনো কলায় টেলে সুন্দর মতো গুঁড়িয়ে নিলেই এটা এয়ার টাইট বয়মে রেখে দিবেন। আর এটা গরম মশলা হিসেবে আপনারা কাবাবের মশলা হিসেবে ব্যবহার করতে পারবেন। আরও একটা কথা বলার ছিল, আমরা গদধরা চিকেন আসলে ঝোল আলু দিয়ে রান্না করে খেতে খেতে আসলে আমাদের খুবই খারাপ লাগে। এভাবে একটু ভেজে যদি আপনারা চিকেনটা রান্না করে একদিন পরিবেশন করেন, দেখবেন যে আপনাদের পরিবারের সবাই অনেক খুশি হয়ে গেছে। তো আর ভিডিওটা লং করব না, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে নেক্সট নেক্সট কোনো রেসিপি।